যাদের মা দুনিয়াতে বেঁচে আছে তাদের সৌভাগ্য কত ভালো, ঘরের ভিতরে কাবা বসে আছে। যাদের মা দুনিয়াতে বেঁচে আছে তাদের জীবনটা কত ধন্য। এই যে ওয়াজ মাহফিল শেষ হয়ে যাবে, ওয়াজ মাহফিল শেষ হয়ে যাওয়ার পর অনেকেই বাড়িতে যাইয়া মারে ডাক দিবে, মা দরজা খুলে দাও। মা দরজা খুলে দিবে। সন্তান মারে মা বইলা ডাক দিলে বুকের মধ্যে শান্তি লাগে। কিন্তু যে ব্যক্তির মা নাই, যে সন্তানের মা দুনিয়াতে জীবিত নাই, ওই সন্তান যখন বাড়িতে যাবে, বাড়িতে যাইয়া মা রে মা বইলা ডাক দিতে পারবে না। তার মতো দুঃখিনী এই পৃথিবীর জমিনে আর কেউ হইতে পারে না। যার মা দুনিয়াতে নাই রে, তার মতো অসহায় এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। যার মা দুনিয়াতে বেঁচে আছে, ও যুবক ভাই, আজকে বউয়ের কথা মতো মারে কষ্ট দিও না, মারে বেজার কইরো না। মৃত্যুর সময় কিন্তু জবানে কালিমা নসিব হবে না। মারে যদি কষ্ট দিয়া তুমি মনে করো আমি সুখে থাকবো, কখনো তুমি সুখে থাকতে পারবা না। সাময়িক সময়ের জন্য সুখে থাকতে পারো, কিন্তু তোমার জন্য অনন্তকাল দুঃখ অপেক্ষা করতেছে। এই জন্য যুবক ভাই, যাদের মা দুনিয়াতে জীবিত আছে, মায়ের সাথে সৎ ব্যবহার করবা, মায়ের সাথে ইহসান করবা, মায়ের সাথে নরম ভাষায় কথা বলবা, কোমল আচরণ করবা। মাকে কখনো ধমক দিয়া কথা বলবা না। হয়তো বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে মা বাবা একটু বেশি বেশি কথা বলে ফেলে। মা বাবার বেশি বেশি কথার জবাব কড়া জবাবে দিও না রে বাবা। তুমি যদি কড়া জবাবে তোমার মা বাবারে তুমি যদি ধমক দিয়া যদি তোমার মা বাবারে তুমি ধমক দাও, তোমার মা বাবা যদি অন্তরের মধ্যে কষ্ট পায়, আল্লাহর কসম কইরা বলি, তোর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এজন্য যুবক ভাই, যার মা দুনিয়াতে জীবিত আছে, বাড়িতে যাইয়া মারে সালাম দেবেন, মায়ের কাছ থেকে দোয়া নিবেন। মায়ের কাছ থেকে যদি দোয়া নিয়ে চলতে পারেন, পৃথিবীর কোনো বালা মুসিবত আপনারে ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আর যদি মায়ের সাথে খারাপ আচরণ করেন, আপনার দুনিয়ার মধ্যে সবচাইতে বড় শাস্তি হলো আপনার জবানের মধ্যে মৃত্যুর সময় কালেমা নসিব হবে না।